পুরুলিয়া শহর তৃণমূলের বিজয় সম্মেলনীর পর মিষ্টির প্যাকেট বিলিকে কেন্দ্র করে চেয়ারম্যানের উপস্থিতিতে দলের কাউন্সিলরের সঙ্গে বিতর্কে জড়িয়ে পড়লেন টাউন সভাপতি। গতকাল পুরুলিয়া রবীন্দ্র ভবনে শহর তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে বিজয় সম্মেলনী অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানের শেষে মিষ্টির প্যাকেট বিলিকে কেন্দ্র করে পাঁচ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর বিভাস রঞ্জন দাস এবং শহর সভাপতি কাজল ব্যানার্জি বচসায় জড়িয়ে পড়েন। এমনকি তার ওয়ার্ডের বহু মানুষ টিফিন পায়নি বলে অভিযোগ করেন কাউন্সিলর। তুমুল গন্ডগোলের মাঝে চেয়ারম্যানের হস্তক্ষেপে পরিস্থিতি স্বাভাবিক হয়।
তুমি এটা ভালো করে বললে তো, তুমি না না তুমি ভালো করে বললে বলে বলো কেন সবকে ভাবো।
আজ তোমাকে তো গেলে ভালো করে বলছে লোক আমাকে বিক্ষোভ ঠিক না, ঠিক না।
আমি আমি কি বললাম?
ম্যানেজমেন্টে তুই ম্যানেজমেন্টে তো ফেল, তো ফেল, ম্যানেজমেন্ট ফেল।
আমি কি বললাম? হ্যাঁ ঠিক আছে, ফেলুন, ঠিক আছে, আমি কি বললাম? আমি কি বললাম যে কজন আছে ধরো, কি ক্ষমতা নাই?
তোর ক্ষমতা নেই তো বলতে পারতিস, তোর ক্ষমতা নেই তো বলতে পারতিস যে আমি ম্যানেজমেন্ট করতে পারবো না।
ক্ষমতা নাই মানে কে দিয়েছে ক্ষমতা আমাকে? তুমি দিয়েছো, তুমি দিয়েছো।
তুই প্রেসিডেন্ট, তুই প্রেসিডেন্ট, প্রেসিডেন্ট, তুই প্রেসিডেন্ট হয়েছিস, কাকে বলবে, কাকে বলবে?
তখন তর্ক বিতর্ক করো না, ভালো তর্ক বিতর্ক করো না। প্রেসিডেন্ট কেউ প্রেসিডেন্ট আমাকে বলে, আমাকে দল করিনি।
ম্যানেজমেন্ট তোর দায়িত্ব।
হ্যাঁ দায়িত্ব দায়িত্ব হ্যাঁ তো কেস তোমাদের কাজে হচ্ছে তো কেস করা, তোমাদের কাজ হচ্ছে কেস করার।
আমার বিদায় করে কি হলো? একটা লোক পারে আমার ঘরে গিয়ে ঘরে গিয়ে বলো না, আমরা কাজ করিনি, আমরা কাজ করিনি।
হ্যাঁ কেস করো তোমরা কাজ হচ্ছে, তোমাদের কাজ হচ্ছে প্রেসিডেন্ট কেস করার, বুঝলে?
সত্যি কথাটা বলবো না, সত্যি কথা বলবো না, সত্যি কথা বলবো না।
কাউন্সিলরদের ক্ষমতা হচ্ছে খালি কাজ করার। কর্মীরা আমাদের সঙ্গে আছে, কোনো কোনো একটা কোনো হেল্প কিছু টাকাগুলো ঘটি দিয়ে ঘটি দিয়ে ঘটি দিয়ে ঘর থেকে দিয়েছে, ঘর থেকে দিয়েছে, ঘর থেকে দিয়েছে এক টাকাও।
কাউন্সিলররা হেল্প করেছে, এই এই টাকা কাউন্সিলররা দিয়েছে, টাকা পয়সা এক লাখ টাকা কাউন্সিলররা দিয়েছে। জিজ্ঞাসা করো
কোন কাউন্সিলর বলবেন আমাকে?
লোক পারে
এই না, আমার সঙ্গে কর্মী আছে।
সিনিয়র লোক
বিবাদের কিছু না, কালকে একটা আমাদের বিজয় সম্মেলন ছিল পুরুলিয়া শহর তৃণমূল কংগ্রেস কমিটির পক্ষ থেকে রবীন্দ্র ভবনে। তো আমাদের যা অ্যারেঞ্জমেন্ট ছিল রবীন্দ্র ভবনে সিট ক্যাপাসিটি অনুযায়ী এবং দর্শক আমাদের দলীয় তৃণমূল কংগ্রেস কর্মী সমর্থক অনুযায়ী আমাদের যে অ্যারেঞ্জমেন্ট ছিল, সেই অ্যারেঞ্জমেন্টের থেকে আমাদের বহু সংখ্যক মানুষ স্বতঃস্ফূর্তভাবে যারা অনেক দিন ধরে বসেছিল, পার্টির থেকে রিটায়ারমেন্ট হয়েছিল, তারাও এসেছিলো। একটা হিউজ সংখ্যক মানুষ এসেছিলো, তার জন্য আমাদের টিফিনের কিছুটা একটা সমস্যা হয়েছিল। তো পুরুলিয়া শহরে ধরুন একটা উপকণ্ঠে আমরা একটা প্রোগ্রাম করছি, তো টিফিন যদি দু তিনশো লোকের বা চারশো পাঁচশো লোকের টিফিনের যদি আমরা ব্যবস্থা করতে হয়, তাহলে কিছুটা আমাদের সময় দরকার ছিল এক্সট্রা। সেই সময়টা আমরা চেয়ে নিয়েছিলাম, কিন্তু তার মধ্যে আসতে দেরি হচ্ছিলো, সেই নিয়ে হয়েছে বিবাদ। বিবাদের কিছু নয়, এটা হয়েছে আর কি। না না দেখুন, কিছু কিছু কাউন্সিলর আমাকে খুব পোলাইট মানে সাপোর্ট করেছে অনেক। আবার দু একজন কাউন্সিলর হয়তো তারা আমাকে এই প্রোগ্রামটা সাকসেস যাতে না হয়, এই প্রোগ্রাম যাতে ঠিকভাবে সুস্থ হবে না পরিচালনা হয়, তার জন্যে ব্যাঘাত ঘটিয়েছে, আর কিছু না। আর কি, ওদের তো সিনেমাজ করা একটা কাজই, সিনেমাজ করে তো টিকে আছে।
আপনার পরিচয়?
আর পুরুলিয়া শহর সভাপতি কাজল ব্যানার্জি।
দেখুন, একটা মিষ্টির প্যাকেটকে নিয়ে এদের মধ্যে এত যদি বচসা হয়, কি বলবেন মানুষ? এদের পার্টিটাতে কিচ্ছু নেই। পার্টি সরকারে আছে, পৌরসভা আছে, পঞ্চায়েত আছে বলে এদের সঙ্গে মানুষ আছে। কাল দিন পার্টিটা সরকার থেকে চলে যাবে, দেখবেন একটা লোক খুঁজে পাবেন না, তাসের ঘরের মতো পার্টিটা ভেঙে যাবে। এদের আছে আছে কি? হ্যাঁ, একটা মিষ্টির প্যাকেট কিনে এত দ্বন্দ্ব, এটা বিজয় সম্মেলন। হ্যাঁ, বিভাস বিভাস রঞ্জন দাস ওপেন বলছে, এই এত টাকা দিয়েছি, এই দিয়েছি, সেই দিয়েছি, মিউনিসিপ্যালিটির থেকে দিয়েছি। এদের মধ্যে আর বলার কি আছে বলুন? আর এরা বলছে বিজেপির সঙ্গে দু হাজার ছাব্বিশে লড়াই করবে। পুরুলিয়া বিধানসভা আগেরবারে সাত হাজার ভোটে জিতেছিল, এবার তার থেকে বেশি ভোটে জিতবে। আর আমাদের টার্গেট পুরুলিয়া লোক নটা সিট আছে আমাদের, নটার মধ্যে নটাই আমাদের টার্গেট।